কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে আজ পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কৈচর বাসস্ট্যান্ডে পথ অবরোধ কর্মসূচি পালন করল বোলপুর বিজেপির সাংগঠনিক জেলার কর্মীরা। উপস্থিত ছিলেন বোলপুর বিজেপির সাংগঠনিক জেলার সম্পাদক রানা প্রতাপ গোস্বামী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীরা। পুলিশ প্রশাসনের উপস্থিতি পথ অবরোধ তুলে নিলেন বিজেপি কর্মীরা।
কর্মসূচি কি কারণে পথ অবরোধ নিয়েছে?
আজকে মঙ্গলকোটে কৈচর বাস স্ট্যান্ডে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে পথ অবরোধ করতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন যাবতই এই এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষদেরকে তিনি বারংবার সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দিয়ে দিয়ে আজকে এমন একটা ঘটনা তিনি ঘটালেন, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কতম অধ্যায় যে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলা, এমনকি তার বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের যে কনভয় সেই কনভয়কে ভেঙে দেওয়া হয়েছে।
কোনো কারণে এসআইআর লিস্টে নাম বাদ দেয়, ভারতীয় জনতা পার্টি তাকে করবে। মৃত ভোটারদের নামে ফলস ভোটিং একটা ভোটার এই যে অস্বচ্ছ ভোটার তালিকা, সেই অস্বচ্ছ
আজ আমরা মানুষের কাছে সেই বিচার চাইতে এসেছি যে মা সাধারণ মানুষ আজকে দাঁড়িয়ে বিচার করুক যে কোন জায়গায় আজকে পশ্চিমবাংলাটাকে মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছে।
সেই অস্বচ্ছ ভোটার তালিকাকে স্বচ্ছতা আনবার জন্যে আজকে আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে লড়াই, এ লড়াইকে সর্বতোভাবে সফল করবার জন্যে আজকে আমরা
সেই মানুষকে জাগ্রত করার জন্য আমরা এই পথ অবরোধে সামিল হয়েছি।
বলছি, দেখা যাচ্ছে কয়েক দুদিন কাল বেশ একদিন আগে এই আমরা সরকার বৈঁচি গ্রামে ভুয়ো ভোটার ধরা পড়েছে, কি বলবেন?
আজকে এই যেভাবে গণতন্ত্রের উপর হামলা হলো, সেই হামলার প্রতিবাদে আজকে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা গর্জে উঠেছি।
আপনারা বলুন, আপনাদেরকে বলতে হবে মিডিয়ায় যে আজকে যেখানে কোনো মানুষের দেখা পাওয়া যাচ্ছে না, ভোটার তালিকায় নাম আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলতে দু হাজার চব্বিশের ভোটার তালিকা থেকে কারুর নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলে তিনি বিএলওদের উপর হামলা করবেন।
এই একই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি বাংলায় আজও রাস্তায় নেমেছে। ভোটার তালিকা স্বচ্ছ করতে হবে, ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে হবে।
তাহলে কারে যদি ভুতুরে ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার আগে উনিশশো আটানব্বই সাল থেকে তিনি সংসদে দাঁড়িয়ে চিৎকার করছিলেন যে সমস্ত ভুতুরে ভোটার বাদ দিতে হবে, সচিত্র পরিচয়পত্রের উপর ভোট হতে হবে।
আর এরই প্রতিবাদে আজকের যে আন্দোলন, এই আন্দোলনকে সর্বতোভাবে সফল করবার জন্য আমরা মনে করি যে বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে, বাংলার মানুষ আমাদের সঙ্গে ছিল।
আজকে যখন নির্বাচন কমিশনার সেই সঠিক ভোটার পরিচয়পত্র নিয়ে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট গঠনের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন তিনি এলাকার দুষ্কৃতীদের উস্কানি দিচ্ছেন এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা যাবে না, দুর্নীতিযুক্ত ভোটার তালিকা রাখতে হবে।
গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে একটা সরকার চরম পতনের মুখে দাঁড়িয়ে আজকে যে পরিস্থিতি তৈরি করছে, সেই পরিস্থিতিকে বাঁচবার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় বেরিয়েছি। আমরা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবার জন্য এসআইআর এর পদ্ধতির মাধ্যমে গণতান্ত্রিক পরিকাঠামোটাকে সুস্থ করবার জন্য আমরা ভারতবর্ষের যত্রতত্র আন্দোলন করবার চেষ্টা করছি এবং সেই আন্দোলনকে সর্বতোভাবে সফল করবার জন্য বাংলার মানুষের সমর্থন নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে আমরা
এই প্রমাণ আপনারা ওইখান থেকে বুঁইচি গ্রাম থেকে দেখেছেন। শুধু বুঁইচি গ্রাম নয়, আমার মঙ্গলকোটে জাগেশ্বরটি গ্রামেও আছে, তারা এখানে বাস করে না, সংখ্যালঘু সম্প্রদায়ের নাম দেওয়া মানুষ, তাদেরকে কেউ চেনেই না, তাদের ভোটার তালিকায় নাম ঢুকে রয়েছে।
আপনার নাম কোথায়?
গণতান্ত্রিক পদ্ধতিতে
আমার নাম রানা প্রতাপ গোস্বামী,
আপনি কিসের দায়িত্ব আছেন?
দুর্বার গণ আন্দোলন গঠন করে বাংলার মানুষের সঙ্গে নিয়ে।
আমি বীরভূম বোলপুর জেলার সম্পাদক। আপনারা বাজনা বাজান, আপনারা আনন্দ করুন, দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকা দিয়েছে দিদি, মৎসব করুন, আমাদের কিছু যায় আসে না, ফল আপনাদেরকে ভোগ করতে হবে। যারা বিজেপি করছে তারা একা ভোগ করবে না, ভোগ করতে হবে পশ্চিমবাংলায় সমস্ত স্তরের মানুষদেরকে, সে সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরুই হোক। তাই আপনাদের কাছে আমাদের কাতর প্রার্থনা, প্রশাসন বারবার বলবে যে আমাদের পথ অবরোধ তুলে দিতে, মানুষের অনেক অসুবিধা হচ্ছে, লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে, আমরা জানি, আমরা বুঝি, কিন্তু বাংলার প্রশাসন ব্যর্থ, তাদের গাড়ি ভাঙচুর।